নমস্কার বন্ধুরা, Career Wisdom নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে এলাম। দু হাজার পঁচিশ সাল চলছে আর বর্তমানে কী কী চাকরির ফর্ম ফিল আপ চলছে তা নিয়ে আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। এই মুহূর্তে রাজ্য সরকার এবং সেই সঙ্গে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন ডিপার্টমেন্ট মিলিয়ে মোট বিয়াল্লিশ হাজার তিনশো সাতান্নটি শূন্য পদে নতুন নিয়োগের ফর্ম ফিল আপ চলছে, যেখানে তোমরা বেশিরভাগটাই কিন্তু অনলাইন মোডে অ্যাপ্লাই করতে পারবে এবং পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে অ্যাপ্লাই করতে পারবে। ছেলে মেয়ে সকলে কিন্তু আবেদন করতে পারবে। এখানে তোমাদের মাধ্যমিক থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, তারপরে গ্র্যাজুয়েশন এবং তারপরে যোগ্যতায় কিন্তু বিভিন্ন পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে বিভিন্ন ডিপার্টমেন্টে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে তোমাদের কোন কোন দপ্তরে কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, কোন কোন পোস্টে কত শূন্যপদ রয়েছে এবং আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, বয়সসীমা কী লাগবে, কত বেতন দেওয়া হবে, অ্যাপ্লাই করতে গেলে ফিস কত লাগবে, আবেদন করার শেষ তারিখ কবে এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, প্রথমে যে রিক্রুটমেন্টটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আরআরবি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে মিনিস্টেরিয়াল অ্যান্ড আইসোলেটেড ক্যাটাগরি পোস্টের রিক্রুটমেন্ট, যেখানে গ্রুপ সি এবং গ্রুপ বি পোস্টের রিক্রুটমেন্ট করা হচ্ছে। এখানে অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক পাস, গ্র্যাজুয়েশন পাস এবং পোস্ট গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায় বিভিন্ন রকম পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। তবে তোমাদের বেশিরভাগ পোস্টে কিন্তু প্রফেশনাল কোর্স থাকতে হবে, ঠিক আছে, প্রফেশনাল কোর্স করা থাকতে হবে। ভ্যাকান্সি রয়েছে মোট এক হাজার ছত্রিশটা। এখানে ফর্ম ফিল আপের লাস্ট ডেট বলা হচ্ছে ছয়ই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। আর তোমাদের বলা হয়েছে বয়স হতে হবে এক এক দু হাজার পঁচিশ এই ডেট অনুযায়ী আঠেরো থেকে আটচল্লিশের মধ্যে বয়স হতে হবে। পে লেভেল টু থেকে পে লেভেল এইট পর্যন্ত তোমাদের এখানে বেতন কাঠামো থাকছে। আর এখানে ফিস বলা হচ্ছে পাঁচশো টাকা তোমাদের ফিস লাগবে, সেই সঙ্গে আড়াইশো টাকা ফিস লাগবে এসসি এসটি, মহিলা প্রার্থী, ইবিসি এবং মাইনরিটি কমিউনিটির ক্ষেত্রে। এখানে তোমাদের অ্যাপ্লাই করতে হবে অনলাইন মোডে। বলা হচ্ছে H T T P S colon double slash triple W dot R R B apply dot gov dot in এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হচ্ছে দ্বিতীয় রিক্রুটমেন্ট, সেটা হচ্ছে ভারতীয় রেলের অধীন D F C C I L Dedicated Freight Corridor Corporation of India Limited, সেখানে তোমাদের নতুন রিক্রুটমেন্ট করা হচ্ছে। কোন কোন পোস্টে? এমটিএস, মাল্টিটাস্কিং স্টাফ, এক্সিকিউটিভ এবং জুনিয়র এক্সিকিউটিভ পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে। এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক পাস, সঙ্গে তোমাদের আইটিআই সার্টিফিকেট থাকতে হবে। এছাড়া ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এবং সিএ অথবা সিএমএ এই সমস্ত যোগ্যতায় তোমাদের এইসব পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে, ঠিক আছে। তো এখানে তোমাদের এই রিক্রুটমেন্টটা নিয়ে অলরেডি আমি একটা ডিটেল ভিডিও করে দিয়েছি, তোমরা সেই ভিডিওটা লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। সেখানে ক্লিক করে তোমরা প্রত্যেকটা পোস্টে আলাদা আলাদা শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা, বেতন, শূন্যপদ সমস্ত কিছু কিন্তু দেখতে পাবে। দেখো তোমাদের এই পোস্টে টোটাল ভ্যাকান্সি রয়েছে রিক্রুটমেন্টে ছশো বিয়াল্লিশটা, ঠিক আছে। আর ফর্ম ফিল আপের লাস্ট ডেট ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ।
অ্যাপ্লাই করতে হবে তোমাদের এখানে অনলাইন মোডে। Official website H T T P S colon double slash D F C C I L dot com এই ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগবে, বলা হয়েছে তোমাদের পাঁচশো টাকা ফিস লাগবে এমটিএস পোস্টের জন্য, বাকি দুটি পোস্টের জন্য এক হাজার টাকা ফিস লাগবে। তবে এসসি এসটি, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ এবং এক্স সার্ভিসম্যানদের ক্ষেত্রে কোনো ফিস লাগবে না, তারা ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে। এখানে বলা হয়েছে বয়স হতে হবে আঠারো থেকে তেত্রিশের মধ্যে, আর তোমাদের বেতন কাঠামো থাকছে ষোলো হাজার থেকে তোমাদের পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত তোমাদের কিন্তু পোস্ট ওয়াইজ বিভিন্ন রকম বেতন রয়েছে, ঠিক আছে। বন্ধুরা, এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে তোমাদের জন্য চাকরির পরীক্ষার প্রিপারেশান নেওয়ার জন্য কিছু বাছাই করা গুরুত্বপূর্ণ বইয়ের লিঙ্ক দিয়ে দিয়েছি। তোমাদের প্রয়োজন হলে তোমরা কিন্তু সেই বইগুলো কিনে পড়তে পারো, বইগুলো কিন্তু ভালো বই। এরপর তিন নাম্বার রিক্রুটমেন্ট, রাজ্যে তমলুক ঘাটাল সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেখানে তোমাদের পোস্টের নাম বলা হচ্ছে group D sub staff grade four পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এখানে অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা লাগবে মাধ্যমিক পাস। ভ্যাকান্সি রয়েছে মোট একচল্লিশটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট একুশ জানুয়ারি দু হাজার পঁচিশ, সেখানে তোমাদের বয়স হতে হবে এক এক দু হাজার চব্বিশ এই ডেট অনুযায়ী আঠেরো থেকে চল্লিশের মধ্যে বয়স হতে হবে। এখানে তোমাদের বেতন কাঠামো থাকছে আঠেরো হাজার ছশো থেকে আটত্রিশ হাজার ছশো টাকা পর্যন্ত। অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগবে ইউআরের ক্ষেত্রে আড়াইশো টাকা, এছাড়া এসসি এসটি ওবিসি এবং মহিলাদের ক্ষেত্রে দেড়শো টাকা ফিস লাগবে। অ্যাপ্লাই করতে হবে তোমাদের অফলাইন মোডে, তার ফর্ম তোমরা পেয়ে যাবে এই ওয়েবসাইটটিতে H T T P S colon double slash T G C C B dot co dot in. Okay, এরপরে দেখো চার number recruitment Indian Army D G E M E group C recruitment দু হাজার চব্বিশ, যেখানে তোমাদের বিভিন্ন গ্রুপ সি পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে। অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা লাগছে মাধ্যমিক পাস, এছাড়া কিছু পোস্টে আইটিআই লাগছে, এছাড়া উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় কিন্তু অ্যাপ্লাই করা যাবে। ভ্যাকান্সি রয়েছে মোট ছশো পঁচিশটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট সতেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ, যেখানে তোমাদের আঠেরো থেকে পঁচিশের মধ্যে বয়স হতে হবে। এখানে তোমাদের বেতন বলা হয়েছে pay level one, pay level two, pay level four এবং পে লেভেল সিক্স অনুযায়ী তোমাদের বেতন দেওয়া হবে। আর এখানে ফিস কিন্তু লাগছে না, ফ্রিতে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। ডিটেলস ইনফরমেশান তোমরা পেয়ে যাবে এই ওয়েবসাইটটিতে H T T P S colon double slash M O D dot gov dot in. আচ্ছা, এরপর দেখো পাঁচ নাম্বার রিক্রুটমেন্ট আরআরবি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে গ্রুপ ডি রিক্রুটমেন্ট করা হবে। গ্রুপ ডি বা লেভেল ওয়ান পোস্টে রিক্রুটমেন্ট করা হবে, যেখানে বিভিন্ন রকম গ্রুপ ডি বা লেভেল ওয়ান পোস্টে তোমাদের রিক্রুটমেন্টটা হবে। অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা লাগবে মাধ্যমিক পাস, প্লেন মাধ্যমিক পাস অথবা আইটিআই অথবা ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট থাকতে হবে। ভ্যাকান্সি রয়েছে মোট বত্রিশ হাজার। এখানে অ্যাপ্লাই করতে গেলে তোমাদের লাস্ট ডেট বলা হয়েছে বাইশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, আর এটা অনলাইন ফর্ম ফিল আপ শুরু হচ্ছে তেইশ জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে। অ্যাপ্লাই করতে গেলে তোমাদের এখানে বয়স হতে হবে এক সাত দু হাজার পঁচিশ এই ডেট অনুযায়ী আঠেরো থেকে ছত্রিশের মধ্যে বয়স হতে হবে। আর তোমাদের এখানে বেতন বলা হয়েছে আঠেরো হাজার প্লাস তোমাদের বেতন থাকছে। ফিস বলা হয়েছে তোমাদের পাঁচশো টাকা ফিস লাগবে, আর আড়াইশো টাকা ফিস লাগবে এসসি এসটি সমস্ত মহিলা প্রার্থী, ইবিসি এবং মাইনরিটিদের ক্ষেত্রে। এখানে অফিসিয়াল ওয়েবসাইট বলা হয়েছে H T T P S colon double slash triple W dot R R B apply dot gov dot in এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে।
নেক্সট দেখো তোমাদের ছয় number recruitment B R O new recruitment দু হাজার পঁচিশ, যেখানে তোমাদের কেন্দ্রীয় সরকারি সংস্থা বর্ডার রোডস অর্গানাইজেশনে বিভিন্ন গ্রুপ সি রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেখানে এমএসডাব্লিউ কুক, ম্যাসন, ব্ল্যাকস্মিথ এবং মেস ওয়েটার পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা লাগবে মাধ্যমিক পাস, সাথে কিছু পোস্টে আইটিআই লাগবে। ভ্যাকান্সি রয়েছে মোট চারশো এগারোটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট চব্বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। এখানে তোমাদের বয়স হতে হবে আঠেরো থেকে পঁচিশের মধ্যে। অ্যাপ্লাই করতে গেলে ফিজ লাগছে ইউআর এবং ওবিসিদের ক্ষেত্রে পঞ্চাশ টাকা, বাকি এসসি এসটিদের ক্ষেত্রে কোনো ফিজ লাগবে না, তারা ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে। অফলাইনে অ্যাপ্লাই করতে হবে, তার ফর্ম তোমরা পেয়ে যাবে এই ওয়েবসাইটটিতে H T T P S colon double slash marvels dot B R O dot gov dot in. আচ্ছা, এরপরে দেখো সাত number recruitment C R E AIIMS recruitment দু হাজার পঁচিশ, যেখানে তোমাদের দেশ জুড়ে বিভিন্ন এইমস হাসপাতালে গ্রুপ বি এবং গ্রুপ সি পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক পাস থেকে শুরু করে গ্র্যাজুয়েশন পাস পর্যন্ত বিভিন্ন পোস্টে বিভিন্ন যোগ্যতায় রিক্রুটমেন্ট করা হচ্ছে। ভ্যাকান্সি রয়েছে সমস্ত পোস্ট মিলে তিন হাজার প্লাস কিন্তু ভ্যাকান্সি বেরিয়েছে। এখানে ফর্ম ফিল আপের লাস্ট ডেট একত্রিশ জানুয়ারি দু হাজার পঁচিশ, যেখানে তোমাদের বয়স বলা হয়েছে আঠেরো থেকে পঁয়ত্রিশ পর্যন্ত। তোমরা এখানে বয়স থাকলে অ্যাপ্লাই করতে হবে, তবে তোমাদের পোস্ট ওয়াইজ কিন্তু বয়সসীমা বিভিন্ন রকম থাকতে চলেছে, ঠিক আছে। আর তোমাদের এখানে বেতন বলা হয়েছে পে লেভেল টু থেকে শুরু করে পে লেভেল সেভেন পর্যন্ত বিভিন্ন পোস্টে বিভিন্ন রকম বেতন তোমাদের দেওয়া হবে। অ্যাপ্লাই করতে গেলে ফিস বলা হয়েছে ইউআর এবং ওবিসিদের ক্ষেত্রে তিন হাজার টাকা, এছাড়া এসসি এসটি হয়ে থাকলে চব্বিশশো টাকা ফিস লাগবে, আর পিডাব্লিউডিদের ক্ষেত্রে কোনো ফিস লাগবে না, তারা ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে। অনলাইনে অ্যাপ্লাই করতে হবে official website H T T P S colon double slash AIIMS exams dot AC dot in এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। তো এই রিক্রুটমেন্টটা কিন্তু এক্সাম ফি একটু হাই রয়েছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের আট number recruitment Airports Authority of India Eastern Region recruitment দু হাজার পঁচিশ, যেখানে তোমাদের পোস্টের নাম বলা হচ্ছে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ফায়ার সার্ভিস। এখানে তোমাদের অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা লাগবে মাধ্যমিক পাস, সাথে তোমাদের তিন বছরের অ্যাপ্রুভ রেগুলার ডিপ্লোমা কোর্স করা থাকতে হবে মেকানিক্যাল শাখায় অথবা অটোমোবাইল শাখায় অথবা ফায়ার শাখায়, অথবা তোমাদের উচ্চ মাধ্যমিক পাস করতে হবে রেগুলার স্টাডিতে, ঠিক আছে। ভ্যাকান্সি রয়েছে মোট উননব্বইটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট আঠাশ জানুয়ারি দু হাজার পঁচিশ। বয়স হতে হবে আঠারো থেকে তিরিশের মধ্যে। এখানে তোমাদের বেতন কাঠামো বলা হচ্ছে একত্রিশ হাজার থেকে তোমাদের বিরানব্বই হাজার টাকা পর্যন্ত বেতন কাঠামো রয়েছে। অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগবে এক হাজার টাকা। বাকি এসসি এসটি পিডাব্লিউডি ইএসএম এবং মহিলাদের ক্ষেত্রে কোনো ফিস লাগবে না, তারা ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে। Official website H T T P S colon double slash triple W dot double A I dot AERO এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা অ্যাপ্লাই করতে পারবে অনলাইনে। নয় number recruitment Bank of Baroda specialist officer পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েশন পাস এবং তারপরে যোগ্যতায় রিক্রুটমেন্ট করা হচ্ছে। টোটাল ভ্যাকান্সি বারোশো সাতষট্টিটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট সতেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ। সেখানে তোমাদের বলা হয়েছে আঠেরো থেকে সরি বাইশ থেকে বিয়াল্লিশের মধ্যে বয়স হতে হবে, তবে তোমাদের পোস্ট ওয়াইজ কিন্তু বিভিন্ন পোস্টে বিভিন্ন রকম বয়সসীমা লাগবে। এখানে তোমাদের বলা হয়েছে scale one, scale two, scale three এবং স্কেল ফোর অনুযায়ী কিন্তু বেতন তোমাদের থাকছে। আর তোমাদের এখানে ফিস বলা হয়েছে ছশো টাকা ফিস লাগবে।
নর্মালি। আর তোমাদের এসসি, এসটি, পিডাব্লিউডি আর মহিলাদের ক্ষেত্রে একশো টাকা ফিজ লাগবে। সেই সঙ্গে বলা হয়েছে official website H T T P S colon double slash triple W dot bank of Baroda dot in এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এরপর দেখো দশ number recruitment NALCO non executive post recruitment দু হাজার চব্বিশ, সেখানে তোমাদের বলা হয়েছে বিভিন্ন নন এক্সিকিউটিভ পোস্টের রিক্রুটমেন্টটা করা হচ্ছে। এখানে অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা লাগবে তোমাদের সংশ্লিষ্ট সাবজেক্টে বিএসসি অনার্স পাস, এছাড়া মাধ্যমিক সঙ্গে আইটিআই লাগবে। আর কিছু পোস্টে ডিপ্লোমা পাস যোগ্যতায় রিক্রুটমেন্টটা করা হচ্ছে। টোটাল ভ্যাকান্সি পাঁচশো আঠারোটা রয়েছে। ফর্ম ফিল আপের লাস্ট ডেট একুশ জানুয়ারি দু হাজার পঁচিশ, যেখানে তোমাদের বলা হয়েছে পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করা যাবে। এখানে পোস্ট ওয়াইজ কিন্তু বয়সীমা বিভিন্ন রকম রয়েছে। অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগছে একশো টাকা। বাকি এসসি, এসটি, পিডাব্লিউডি আর ইএসএমদের ক্ষেত্রে কোনো ফিস লাগবে না, তারা ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে। Official website H T T P S colon double slash M U D I R A dot NALCO India dot co dot in এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। আচ্ছা, এরপর এগারো number recruitment Reserve Bank of ইন্ডিয়াতে জুনিয়র ইঞ্জিনিয়ার পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে সিভিল ইঞ্জিনিয়ারিং বা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে তোমাদের ডিগ্রি অথবা ডিপ্লোমা করা থাকতে হবে। ভ্যাকান্সি রয়েছে মোট এগারোটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট কুড়ি জানুয়ারি দু হাজার পঁচিশ, যেখানে তোমাদের বয়স হতে হবে এক এক দু হাজার পঁচিশ এই ডেট অনুযায়ী কুড়ি থেকে তিরিশের মধ্যে বয়স হতে হবে। ফিস বলা হয়েছে এখানে ইউআর, ওবিসি, ইডব্লিউএসদের ক্ষেত্রে চারশো পঞ্চাশ টাকা ফিস, আর এসসি, এসটি, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ আর ইএসএমদের ক্ষেত্রে পঞ্চাশ টাকা ফিস লাগবে। অ্যাপ্লাই করতে হবে অনলাইনে official website triple W dot R B I dot gov dot in এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এরপর বারো number recruitment air force Agniveer Vayu recruitment দু হাজার পঁচিশ, সেখানে তোমাদের পোস্টের নাম অগ্নিবীর বায়ু। এখানে অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা লাগবে তোমাদের উচ্চ মাধ্যমিক পাস অথবা ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা পাস অথবা ভোকেশনাল পাস তোমরা অ্যাপ্লাই করতে পারবে। ভ্যাকান্সি রয়েছে মোট আড়াই হাজারটা। আর এখানে ফর্ম ফিল আপের লাস্ট ডেট বলা হয়েছে সাতাশ জানুয়ারি দু হাজার পঁচিশ, যেখানে তোমাদের বয়স হতে হবে, এখানে জন্ম তারিখটা উল্লেখ করা হয়েছে ফার্স্ট জানুয়ারি দু হাজার পাঁচ থেকে ফার্স্ট জুলাই দু হাজার আটের মধ্যে তোমাদের জন্ম তারিখ হতে হবে। বেতন বলা হচ্ছে প্রতি মাসে তিরিশ হাজার টাকা। এখানে অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগবে পাঁচশো পঞ্চাশ টাকা। অ্যাপ্লাই করতে হবে অনলাইনে official website H T T P S colon double slash Agnipath Vayu dot C D S C dot in এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। তারপরে দেখো তেরো নম্বর রিক্রুটমেন্ট রাজ্যে উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট কোর্টে তোমাদের রিক্রুটমেন্ট করা হচ্ছে ইংলিশ স্টেনোগ্রাফার পোস্টে। অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা লাগছে মাধ্যমিক পাস। তিনটি ভ্যাকান্সি এই পোস্টে আছে। ফর্ম ফিল আপের লাস্ট ডেট বাইশ জানুয়ারি দু হাজার পঁচিশ, যেখানে বয়স হতে হবে আঠেরো থেকে বত্রিশের মধ্যে এবং বলা হচ্ছে ওবিসি এ, ওবিসি বিদের ক্ষেত্রে পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করা যাবে। বেতন কাঠামো এখানে বলা হয়েছে বত্রিশ হাজার একশো থেকে বিরাশি হাজার নশো টাকা পর্যন্ত বেতন কাঠামো থাকছে। অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগবে ছশো টাকা এবং অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছ H T T P S colon double slash Uttar Dinajpur court recruitment twenty twenty four dot in এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এরপর চোদ্দো নাম্বার রিক্রুটমেন্ট, সেটা হচ্ছে C B S E Central Board of Secondary Education বা কেন্দ্রীয় মাধ্যমিক শিক্ষা বোর্ডে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট বা ক্লার্ক এবং সুপারিনটেন্ডেন্ট পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে।
পোস্টের নাম জুনিয়র অ্যাসিস্ট্যান্ট এবং সুপারিনটেন্ডেন্ট। এখানে অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা লাগছে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পোস্টে উচ্চ মাধ্যমিক পাস আর সুপারিনটেন্ডেন্ট পোস্টে গ্র্যাজুয়েশন ডিগ্রি লাগবে। ভ্যাকান্সি রয়েছে মোট দুশো বারোটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট একত্রিশ জানুয়ারি দু হাজার পঁচিশ, যেখানে বয়স হতে হবে বলা হয়েছে একত্রিশ এক দু হাজার পঁচিশ এই ডেট অনুযায়ী আঠেরো থেকে সাতাশের মধ্যে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পোস্টে। আর এখানে বলা হয়েছে সুপারিনটেন্ডেন্ট পোস্টের জন্য আঠেরো থেকে তিরিশের মধ্যে বয়স হতে হবে। এখানে পে লেভেল টু অনুযায়ী বেতন দেওয়া হবে তোমাদের জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য, আর সুপারিনটেন্ডেন্ট পোস্টে পে লেভেল সিক্স অনুযায়ী বেতন দেওয়া হবে। ফিস লাগবে তোমাদের আটশো টাকা। আর এসসি এসটি পিডাব্লিউডি আর মহিলাদের ক্ষেত্রে কোনো ফিস লাগছে না, ফ্রিতে তারা অ্যাপ্লাই করতে পারবে। অনলাইনে অ্যাপ্লাই করতে হবে official website H T T P S colon double slash triple W dot C B S E dot gov dot in এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট দেখো পনেরো নাম্বার রিক্রুটমেন্ট, রাজ্যে কলকাতা মেট্রো রেলে গ্রুপ সি পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে কালচারাল কোটায়, যেখানে তোমাদের group C pay level two এর পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এখানে অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক পাস অথবা আইটিআই অথবা ডিপ্লোমা থাকতে হবে অথবা তোমাদের যে কোনো ডিগ্রি থাকতে হবে, গ্র্যাজুয়েশন করা থাকতে হবে। ভ্যাকান্সি রয়েছে মোট দুটি। আর এখানে বলা হয়েছে ফর্ম ফিল আপের লাস্ট ডেট তিরিশ জানুয়ারি দু হাজার পঁচিশ, আঠেরো থেকে তোমাদের পঁয়তাল্লিশের মধ্যে বয়স হতে হবে। পে লেভেল টু অনুযায়ী তোমাদের এখানে বেতন দেওয়া হবে। ফিস লাগবে তোমাদের পাঁচশো টাকা। এসসি এসটি এক্সার্ভিসম্যান এবং পিডাব্লিউডি ক্যান্ডিডেট, সেই সঙ্গে মহিলা প্রার্থী, মাইনরিটিস এবং ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড ক্লাস হয়ে থাকলে আড়াইশো টাকা তোমাদের ফিস লাগবে। ওয়েবসাইট বলা হয়েছে H T T P S colon double slash M T P dot Indian railways dot gov dot in এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা সমস্ত ইনফরমেশান পেয়ে যাবে। এখানে তোমাদের কিন্তু অফলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে।